নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি দোকানের স্বাদে ডিম টোস্ট বাড়িতে বানিয়ে ফেলুন মাত্র 10টা মিনিটে, যা আপনারা সকালে breakfast এ অথবা সন্ধ্যায় চায়ের সাথে কিংবা বাচ্চার টিফিনে অথবা অফিস লাঞ্চে অনায়াসে খেতে পারেন। ডিম টোস্ট বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো একটি ছোট পেঁয়াজ কুচি করা, কিছুটা লঙ্কা কুচি, কিছুটা টমেটো কুচি আর দুটো ডিম। ডিমগুলোকে একটা বড় পাত্রে ভেঙে তাতে পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে ফেটে সাইডে রেখে দিলাম। আর লাগবে 7 পিস স্লাইস পাউরুটি। পাউরুটিগুলোকে আমি এক এক করে হালকা করে প্যানেতে সেঁকে নিলাম। দোকানে সাধারণত কোয়াটার পাউরুটি দিয়ে এই ডিম টোস্ট হয়ে থাকে। আপনারা কোয়াটার পাউরুটি দিয়ে করতে পারেন, কিন্তু হাতের কাছে যে রুটি থাকবে সেটা দিয়েই টোস্টের স্বাদ গ্রহণ করা যাবে। পাউরুটিগুলো এক এক করে সেঁকা হয়ে গেলে এবার ডিমের কিছুটা অংশ চামচে করে পাউরুটিতে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচিগুলো এক এক করে সাজিয়ে দিলাম। দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও সেরকম সুস্বাদু হবে। কিন্তু এই সবজি কুচিগুলো যদি ডিমের গোলায় গুলে তাতে যদি পাউরুটি ডুবাতাম, তাহলে পাউরুটির গায়ে এই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লাগতো না, আর টেস্টও ভালো হতো না। এবার প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে রুটিটাকে আস্তে করে ভাজতে দিলাম। আর কিছুটা পরিমাণ ডিমের গোলা উল্টো দিকে লাগিয়ে দিলাম। দোকানে সাধারণত একদিকেই ডিমের গোলা দিয়েই ডিম টোস্ট করে। 2 মিনিট পর পাউরুটিটাকে আবার উল্টে দিই, উল্টো দিকটা ভালো করে ভাজার জন্য। আপনারা উল্টো পিঠে ডিমের গোলা দিতেও পারেন আর নাও পারেন। ডিম টোস্ট আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এই ডিম টোস্টটা ভাজা হতে হতে প্লেটে আর একটা পাউরুটিতে ডিমের গোলা লাগিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি ভালো করে সাজিয়ে নিলাম। এবার প্যানেতে তেল দিয়ে রুটিটাকে ভালো করে ভাজতে দিলাম।
আবার কিছুটা ডিমের গোলা রুটিতে লাগিয়ে নিলাম। এবার রুটিটাকে উল্টে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার একটা রুটিকে ডিমের গোলায় ভালো করে ডুবিয়ে নিলাম। তারপর একটা প্লেটে তুলে নিলাম। এরপর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি ভালো করে সাজিয়ে দিলাম। তারপর প্যানেতে তেল দিয়ে রুটিটাকে আবার ভালো করে ভেজে নিলাম। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবে ডিম টোস্ট বানাবেন। আর পরিবেশন করার সময় গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলা ছড়িয়ে সসের সাহায্যে পরিবেশন করবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।